খেলতে খেলতে লড়াই, আবার খেলতে খেলতে বন্ধুত্ব, স্কুল লাইফের এই এক অনন্য বিশেষত্ব। হ্যাঁ বন্ধুরা, আজকে কথা বলছি আমাদের প্রাণপ্রিয় স্কুল কাঁটাবাড়ি উচ্চ বিদ্যালয়কে নিয়ে। কাঁটাবাড়ি উচ্চ বিদ্যালয় থেকেই কিছু জ্ঞানী ও আদর্শবান শিক্ষাগুরুজনের শাসন ও ভালোবাসায় পথ চলা শুরু হয়েছিল। আজ ফেলে আসা অতীতের স্মৃতি বিজড়িত দিনগুলোর দিকে তাকালে কত কথাই না মনে পড়ে যায়, আবার মনের অতলে কত কথাই যে হারিয়ে গেছে তার কোনো হিসেব নেই। স্কুল লাইফ মানে পরিবারের বাইরে আরেকটা পরিবার, কিছু মনের মতন বন্ধুর সমাহার, ঝগড়া ও মন খারাপের শেষে গলা জড়িয়ে ধরে কাদা বারংবার। কত শত বন্ধু আর কত রকম আর দুষ্টামি, কত আড্ডা, কত গল্প, টেবিল বাজিয়ে গেয়েছি কত গান, লাস্ট বেঞ্চে বই খুলে মেরেছি কত আড্ডা, ফাঁকিবাজির মাঝেও ছিল নীরব অভিমান। যদি আবার কখনো ফিরে আসে স্কুলের স্বর্ণালী দিনগুলো, তাহলে নিশ্চিত যে এবার স্কুল না যাওয়ার কোনো বাহানা করব না।